হ্যালো বন্ধুরা, আবার এসে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে বানালাম ডিম কারি, এগ কষা আর কি। তো কীভাবে বানালাম চলো তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি ডিমগুলোকে প্রথমে সেদ্ধ করে নিচ্ছি, তারপরে সমস্ত ডিমকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভাজতে শুরু করলাম। তো ভাজার পর ওর উপর দিয়ে আমি আলুগুলোকে ছেড়ে দিলাম। তারপরে দিলাম ওর উপর দিয়ে তিন চারটা কাঁচা লঙ্কা, আর তার উপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। দিয়ে আমি এই ডিমটাকে নাড়াচাড়া নাড়াচাড়া করব। এবার আজকের যে ডিম কষাটা আমি বানাচ্ছি একটু একদমই অন্য প্রসেসে বানাচ্ছি, কারণ আমি অন্যদিন যেভাবে বানাই সেভাবে বানাচ্ছি না, আজকে একটু অন্যরকমভাবে শর্টকাট প্রসেসে বানাচ্ছি। তো আজকে ডিম, আলু, টমেটো, পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছুকে একসাথে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। আর এদিকে মশলাও করে রেখেছিলাম আদা, জিরা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। তো তেল কম হয়েছিল বলে একটু উপর দিয়ে তেল দিচ্ছি, কারণ এই ডিম কষাটায় একটু তেল বেশি লাগে। তো উপর দিয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে এবার আবার নাড়াচাড়া করতে লাগলাম। নাড়াচাড়াটা একটু ধীর গতিতে করতে হবে এই কারণেই ডিমগুলো যাতে ভেঙে না যায়। তো নাড়াচাড়া করার পর যখন সমস্ত কিছু লাল হয়ে আসলো, উপর দিয়ে আমি দিয়ে দিলাম আমার যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা। তো মশলাটা দিয়ে দেওয়ার পর মশলাটা যখন কষে আসলো তখন ওপর ওপর দিয়ে মশলার বাটিটার মাপ অনুযায়ী এক বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পর একটা থালা দিয়ে আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর এটা যখন একদম মাখা মাখা হয়ে যাবে আমি নামিয়ে নিব। তো আজকের ডিম কষাটা আমি একটু অন্যভাবেই বানালাম, কেমন হবে জানি না, কারণ আজকে হাতে খুব সময় কম ছিল জন্য এভাবে শর্টকাটে বানালাম। তো এবার দেখো ডিমটা প্রায় কষানো হয়ে গেছে। তো একটু ঝোল রাখলাম সামান্য পরিমাণে, যাতে ভাত দিয়ে মেখে খাওয়া যায়। তো আজকের এই ছিল ডিম কষা বা এগ কারির রেসিপি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানিও। আর এখানেই আজকের ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে ভিডিওটা এন্ড করছি। গুড নাইট, শুভরাত্রি, টাটা। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।